মেটিকুলাসলি ডিজাইন জন্য আপনার কিন্তু কোর্ট মার্শাল হতে পারে। I repeat it, আপনার কিন্তু কোর্ট মার্শাল হতে পারে। আপনি একটি প্রধানমন্ত্রীকে যারা তারা বলছে তথাকথিত মেটিকুলাসলি ডিজাইন ডাকাতি, এটা কিসের বিদ্রোহ, কিসের আন্দোলন? জুলাই অগস্টে কোনো বাংলাদেশে কোনো আন্দোলন হয়নি, জুলাই আগস্টে বাংলাদেশের কোনো ছাত্র আন্দোলন হয়নি। জুলাই আগস্টের সম্পূর্ণটা হলো মেটিকুলাসলি ডিজাইনের প্ল্যান করা একটা ডাকাতি। সেই সেটাকে এস্টাবলিশ যদি তারা আগামী তিরিশ মানে করতে পারে, ডিক্লেয়ার করতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সম্ভাবনা, আপনাকে জেল ফাঁস করার সম্ভাবনা সমূহ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত সাংবাদিকেরা যাদের সাথে আমার যোগাযোগ রয়েছে তারাও বলছেন যে আপনারা জানেন ফ্রেঞ্চ রাষ্ট্রপতির কাছে উনি রিকোয়েস্ট পাঠিয়েছিলেন যে উনি প্যারিসে আসতে চান, দেখা করতে চান, ওনার টাইম নেই বলে দিয়েছেন। কারণ ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন, আমি একটি কথা বলি, আমি আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা করতে গিয়ে দুই সেমিস্টার মানবাধিকার এন্ড ইউরোপিয়ান কমিশনের ইউরোপিয়ান ইউনিয়নের ডিক্লারেশনের উপর কাজ করতে গিয়ে আমি জানি যে ইউরোপিয়ান ইউনিয়ন পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছে, যায় সবসময়। তার তার যদিও ইউরোপিয়ান ইউনিয়ন এই মেটিকুলাসলি ডিজাইনে ব্লাফটা তারাও গ্রহণ করেছিল, তাদেরকেও বোঝানো হয়েছিল যে আমাদের মানে গত প্রধানমন্ত্রী এতগুলো ছাত্রকে হত্যা করছে করছে, কিন্তু এখন তাদের কাছে এটা পরিষ্কার। অতএব আপনার কাছে আমার সর্বশেষ উত্তর হলো জেনারেল Waker এর একটাই উপায়, সেটা হলো জনগণের পক্ষে দাঁড়ানো। কোনো বক্তৃতা নয়, কোনো ফুল স্টপ, দাড়ি কমা আর নেই, এনাফ is enough নয়, আপনাকে যা করার তাই করতে হবে সেনাপ্রধান হিসাবে। আমাদের জেনারেল Waker উনি যদি বরণীয় হতে চান, ইতিমধ্যে বাংলাদেশের জনগণ ওনাকে কিন্তু এই ম্যান্ডেটটা ওইভাবে ইনডাইরেক্টলি দিয়েছেন, কারণ জনগণের কান্না যদি আপনি না শুনতে পান তাহলে আপনি জনগণের নেতৃত্ব দিবেন কি করে? আপনি যদি জনগণের কান্না শুনতে না পান তাহলে আপনি মহাজন হবেন কি করে? আর এই মহাজন, সে সুধী মহাজনের কথা বলছেন কিন্তু এই কবিতায় এই মহাজনের কথা বলা হয়েছে মহাজ্ঞানী মহাজন, যে পথে করেন গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়। অতএব আপনাকে যদি প্রাতঃস্মরণীয় হতে হয় জেনারেল Waker কে, তাহলে অবশ্যই জন মানুষের কান্নার কথা শুনতে হবে। বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই ঘরের সম্পৃক্ততা, বত্রিশ নম্বরকে ভেঙে দিলে যদি আপনার মনে কান্না না হয়, বা বাংলাদেশের বাংলাদেশের বর্তমান জনসংখ্যার আমি একদম দৃঢ় চিত্তে বলতে পারি, দৃঢ় চিত্তে বলতে পারি যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের মনের কান্না আপনাকে শুনতে হবে। বাংলাদেশে আজ পর্যন্ত বাংলাদেশের জন্মের পর থেকে যতগুলো সরকার গণতান্ত্রিক হোক আর মিলিটারি সরকার হোক, মিলিটারি সরকার বলছি, জেনারেল Waker কে লক্ষ্য করে বলছি যে দেখুন, আপনি একটা মিটিং এ গত দুই মাস আগে আমাদের প্রাক্তন এক জেনারেলকে লক্ষ্য করে বলেছিলেন যে এখানে জেনারেল নুরুদ্দিন সাহেব উপস্থিত আছেন। আপনি ডক্টর নুরুদ্দিন সাহেবের কথা যেহেতু বলছেন, আপনাকে লক্ষ্য করতে হবে যে দেশের জন্য উনি কি করেছিলেন এবং আপনাকে সেই দেশের জন্য সেই কাজটা কি আজকে করার দায়িত্ব কি না। কারণ হলো দেশ আপনার দিকে তাকিয়েছে এবং সেই প্রতিশ্রুতি আপনি দিয়েছেন। আপনি বিডিআর, দীপান্বিতা মার্টিন, আপনি গত একটা প্রশ্ন আমাকে করেছিলেন যেটা আমি উত্তর না দিয়ে অন্য কথা কথা সময়ের স্বল্পতার জন্য বলেছিলাম। বিডিআর হত্যা বিষয়টা নিয়ে যারা বিডিআর এই অ্যাট্রোসিটি ঘটিয়েছে, যেই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, তারা এই যে সবসময় বলে যাচ্ছিল আমি কলা খাই না, আমি কলা খাই না, এটা Sheikh Hasina র সরকার দায়ী। একটি সরকার ক্ষমতা গ্রহণের পরপরই তিন মাসের ভিতরে এত বড় অ্যাট্রোসিটির প্ল্যান করতে পারে এবং তারা দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকে, এটা তো একটা পাগলও বুঝে। কিন্তু ডক্টর ইয়ে আমাদের জেনারেল Waker যখন এসে বললেন যে বিডিআর হত্যার সমস্ত কিছু ইতিমধ্যে হয়েছে, বিচার হয়েছে, ফুল স্টপ, দাড়ি কমা নেই, এটা ডান। সেখানে Dr Yunus হিজবুত তাহরির লবিং এ তারা কি করছে, তারা ইতিমধ্যে নাম্বারটা আমার আপনার দ্য ভয়েসে আমি দেখতে পেয়েছি যে তিনশো তিনশো জঙ্গিদেরকে তারা ছেড়ে দিয়েছে। যদিও ওনার Waker বলেছেন যে এটা ফুল স্টপ, এটা বিচার হয়ে গেছে, এখানে আর কাউকে মুক্তি দেওয়ার কোনো উপায় নেই, তারা তার যতদিন তাদের জেল যা হয়েছে সেসবগুলো চলবে। কিন্তু Dr Yunus চলছেন অন্যদিকে। কেন চলছেন? আপনার প্রশ্নের উত্তরে এখন আমি যাই যে আসলে কেন চলছে ডক্টর ইউনূসের বাংলাদেশে। আমি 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 বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান সভাপতির যে উপদেষ্টা ফজলুর রহমান কিশোরগঞ্জের, উনি মুজিব বাহিনীর প্রধান ছিলেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন, তিনি কিন্তু বারবার এই কথাটা মেনশন করেছেন যে বাংলাদেশের যদি অবস্থান থাকতে হয় তাহলে থাকতে হবে অবশ্যই অবশ্যই একাত্তরের পক্ষে, এবং একাত্তরের পক্ষে যেহেতু ফজলুর রহমান যে কথাটা বলেছিলেন ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করে, সেটাতে বলি, উনি বলেছিলেন যে ডক্টর ইউনূসকে আমি চ্যালেঞ্জ করি, উনি নোবেল কে হয়তোবা পেয়েছেন, কিনে এনেছেন, হোয়াট কিন্তু আসুন উনি আমার সাথে নির্বাচনে উনি যদি ওনাকে যদি আমি সেই রকম হারা না হারাইতে পারি তাহলে আমি রাজনীতি করবো না, এরকম একটি কথা উনি বলেছিলেন। অতএব ডক্টর ইউনূসের রাজনৈতিক কোনো কানেকশন নেই, মানুষের সাথে কোনো কানেকশন নেই। উনি ঢাকা শহরে নিজে নেমে যদি বলেন, ক্ষমতা না থেকে যদি বলেন যে আসুন আমার পক্ষে কে আছেন, যেটা উনি দুই হাজার আট সনে চেষ্টা করেছেন, কেউ নেই। আজকে তিন চারজন ছেলে যারা যারা আসলে আমি বলবো তাদের তারা বয়সের কারণে এবং তাদেরকে টাকা দিয়ে এমন ভাবে তাদেরকে একটা ইউফোরিয়াতে নিয়ে এসেছে যে সেই সাথে আন্তর্জাতিক তার লবি, আন্তর্জাতিক কানেকশন নেটওয়ার্কিং এ ইনক্লুডিং জাতিসংঘের মহাসচিবকে দিয়েও আমাদের আর্মির প্রতি একটা প্রেশার তৈরি করে, যেটা আমরা বারবার বলে যাচ্ছি, সেটা হলো আমাদের জেনারেল Waker কে এই ডিসিশনটা মেক করতে হবে, উনি বাংলাদেশের পক্ষে না উনি বিদেশিদের পক্ষে। উনি ডক্টর ইউনূসের পক্ষের অর্থ হলো বাংলাদেশের উপর দিয়ে বিদেশি সৈন্যরা আপনাদের চোখের সামনে দিয়ে বাংলাদেশের উপর দিয়ে তাদের তারা চলাচল করবে, আপনারা কি জেনারেল Waker এর সৈন্য কিছুই করতে পারবে না।
জয় আমাদের হবে, কিন্তু এই গভীর ষড়যন্ত্র এবং একটি শক্তিশালী দেশের পিছনে রয়েছে, এই ষড়যন্ত্রের পিছনে রয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের জয় করতে হলে জয় হবে, কিন্তু তার আগে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হতে হতে পারে এবং হচ্ছে, সেটা আমাদের জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু জয় আমাদের হবে। একাত্তরে আপনি উল্লেখ করেছেন, আমি সাক্ষী, দুটি বৃহৎ শক্তি আমেরিকা এবং চায়নার বিরোধিতা সত্ত্বেও পাকিস্তানের মতো একটা সশস্ত্র বাহিনী সুশিক্ষিত আধুনিক অস্ত্রে সজ্জিত ছিল আমাদের তুলনায়, তাদেরকে আমরা পরাজিত করে আমরা জয়ী হয়েছিলাম। এবারে আমরা জয়ী হব, কিন্তু এই বৃহৎ শক্তির যে ষড়যন্ত্র এবং তাদের নজর এখন বাংলাদেশের দিকে, এইটা থেকে উত্তরণ হতে হলে আমাদের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে, ত্যাগের সম্মুখীন হতে হবে, কিন্তু দেশের স্বার্থে আমাদেরকে এই এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এবং আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করি, জনগণ আমাদের পক্ষে। এখনো যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের একটি দল এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলের পক্ষেও প্রায় ষাট পার্সেন্ট থেকে সত্তর আশি পার্সেন্ট সমর্থন রয়েছে তিন চারটা জরিপে। এই গত কয়েক সপ্তাহে এসেছে। তো কাজেই আশাবাণী আশা আমি আশান্বিত যে জয় আমাদেরই হবে, তবে সবাইকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। এবং বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, ঠিক তেমনি তার কন্যা Sheikh Hasina বলেছেন যে আমাদের যার যার কাছে যা কিছু আছে, যেখানেই আমরা থাকি না কেন, সেই সেখান থেকেই এই অপশক্তির বিরুদ্ধে লড়তে হবে, যুদ্ধ করতে হবে। এবং সেই জন্য প্রবাসেও আজ Dastagir Jahangir, আমি এবং আমাদের মতো শত শত প্রবাসী বাংলাদেশিরা ইউনূস সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছে। তাদের অপপ্রচারের কথা আমরা বিদেশিদের কাছে বলছি। ইউনূস যে একজন অশান্তির দূত, তাকে বলা হয়েছিল শান্তির দূত, কিন্তু গত নয় মাসে তার করাপশন, তার মিথ্যা মিথ্যাচার, হিউম্যান রাইটস ভায়োলেশন, তারপরে মৌলবাদের উত্থান এবং তাদেরকে সহযোগিতা করা, এই অপকর্মগুলো আমরা বলে বেড়াচ্ছি, প্রচার করছি। তাতে ইউনূসের প্রতি যে সমর্থন ছিল সেই সমর্থনে ডেন্ট ধরেছে। আমরা যদি প্রবাসীরা যদি এই ভিগোরাস কাজটা করি, তাহলে অতি সত্বর তার প্রতি যে অন্ধ সমর্থন ছিল সেটা সরে যাবে। এমনকি আমেরিকার মতামত আমরা পরিবর্তন করতে পারি। এই জন্য প্রবাসী বাঙালিদের মাঝে এই ইউনূসের অপকর্ম, বঙ্গবন্ধুর প্রতিষ্ঠার জন্য এই উইকেন্ডে আমরা বঙ্গবন্ধু আন্তর্জাতিক বইমেলা করছি, যার মাধ্যমে বঙ্গবন্ধুর অবদান আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ এবং বঙ্গবন্ধু মানে আমাদের স্বাধীনতা, সেটাকে হরণ করার চেষ্টা করছে ইউনূস সরকার বিদেশিদের সাহায্যে, দেশের অভ্যন্তরে সন্ত্রাসীদের সাহায্যে, সেটা আমরা রুখে দিতে পারবো, এই আশা আমার আছে। আমি আশান্বিত। বাংলাদেশের মানুষকে আমি বলছি, আপনারা ধৈর্য ধরেন, সংগ্রাম করে জয় আপনাদের হবে। অবৈধ ইউনূস সরকার ক্ষমতায় এসেই একাত্তরের মুক্তিযুদ্ধ, বঙ্গ জাতির পিতা বঙ্গবন্ধুর অবদান, তার সম্মান সবই মুছে ফেলার চেষ্টা করছে। এবং বঙ্গবন্ধু সেই বাড়ি ধ্বংস করার তারা এটা রক্ষা করতে পারেনি, বরং ইন্ধন জুগিয়েছে। বঙ্গবন্ধুর অনারি যে জাতীয় দিবসগুলো ছিল সবই বন্ধ করে দিয়েছে এবং মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস তারা বানচাল করতে চাচ্ছে, মুছে ফেলার চেষ্টা করছে। তারই প্রতিবাদে প্রতীকী আমরা বঙ্গবন্ধু বইমেলার আয়োজন করেছি নিউ ইয়র্কে। এর আগে নিউ ইয়র্কে আরেকটি বইমেলা হতো, তারা এবার ইউনূসের সমর্থক হয়েছে এবং তাদের সেই অপকর্ম যে ইউনূসের তারা তারা সমর্থক, সেটা স্বীকার করেও সেই অপরাধ ঢাকার জন্য তারা বিভিন্ন ক্যামোফ্লাজে যে তাদের তারাও বঙ্গবন্ধুকে সম্মান করে বা মানে, কিন্তু আসলে যে ইউনূস সরকার বঙ্গবন্ধুর ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে এবং অব্যাহত চেষ্টা করছে, তাকে যারা সমর্থন করে তারা কখনো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হতে পারে না। এই ব্যাপারটি এস্টাবলিশ করার জন্য আমরা প্রবাসে আমরা বঙ্গবন্ধু বইমেলা শুরু করতে যাচ্ছি। এখানে মুক্তিযুদ্ধের পক্ষের লেখক, কবি, সাহিত্যিকরা আসবেন, মুক্তিযুদ্ধের উপরে সাংস্কৃতিক প্রোগ্রাম হবে নতুন প্রজন্মের এবং অ্যাডাল্ট সম্প্রদায়ে। এছাড়াও কয়েকটি মুভি দেখানো হবে বঙ্গবন্ধুর জীবনী এবং মুক্তিযুদ্ধ রিলেটেড। তো এগুলো আয়োজন করে আমরা ইউনূস সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছি যে তার সেই অপচেষ্টা, বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা কখনো সফল হবে না। আমরা দেশে এবং বিদেশে বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধুর ফিলোসফি এগুলো চর্চা করে নতুন প্রজন্মের মাঝে আহ ছড়িয়ে দিব। এই বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, শাসনতান্ত্রিক প্রধানমন্ত্রী ছিলেন, তাকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে সরিয়ে দিয়ে বাংলাদেশটাকে একটি বিদেশি শক্তির পাপেট বানানো হচ্ছে বা অলরেডি ঘটে গিয়েছে। এবং আমাদের যে সার্বভৌমত্ব বা যে বিপন্ন সেটাই প্রমাণ হচ্ছে। একটা বিদেশি রাষ্ট্রদূত বা কনসাল জেনারেল সে কেন সেনাবাহিনীর দ্বিতীয় ব্যক্তির সাথে দেখবে? স্বাধীন বাংলাদেশে বা Sheikh Hasina সরকারের আমলে প্রোটোকল মেনে বিদেশি রাষ্ট্রদূতরা দেখা করত, যে রাষ্ট্রদূত ফরেন মিনিস্টার সাথে দেখা করবে। দরকার হলে যদি সেনাবাহিনীর সাথে কারো কোনো কোনো বিদেশি রাষ্ট্রদূতের দরকারই হয় তাহলে সেখানে ফরেন মিনিস্ট্রির লোকের প্রেজেন্স থাকবে এবং সেনাবাহিনীর প্রধান নাম্বার ওয়ান এখানে জেনারেল Waker তার সাথে দেখা করবে। তার যে সেকেন্ড ইন কমান্ড যে লেফটেন্যান্ট জেনারেল কি বলে কামরুল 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 হাসান, যে যার পদমর্যাদা হলো কোয়ার্টার মাস্টার জেনারেল, তার সাথে একান্তে কেন বৈঠক করবে? এগুলোর লক্ষণই হলো যে আমাদের স্বাধীনতা নড়বড় হয়ে গেছে, আমাদের সার্বভৌমত্ব নড়বড় হয়ে গেছে, যার ফলে বিদেশি শক্তি তারা ইন্টারফেয়ার করছে। আরো যদি অ্যানালাইসিস করে এক্সাম্পল দিয়ে বলি, সেটা হলো যে এই কি বলে বার্মা সীমান্তে যে একটা সেফ করিডোর দেওয়ার যে বন্দোবস্ত হয়ে গেছে অলরেডি, যদিও সরকার স্বীকার করছে না, এই সরকারের কি বলে পররাষ্ট্র উপদেষ্টা, ইকুইভ্যালেন্ট টু ফরেন মিনিস্টার, তিনি বলছেন আমাদের দুইশো সত্তর মাইল বর্ডার বিদেশিদের কন্ট্রোলে। তাহলে আমাদের সার্বভৌমত্ব থাকলো কোথায়? আবার এইটাকে কন্ট্রাডিক্ট করতেছে প্রধান উপদেষ্টা যে কি বলে news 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 secretary
press secretary press সেক্রেটারি বলছি।
some guy, হ্যাঁ হ্যাঁ তথ্য সেক্রেটারি, সে বলছে অন্য কথা। তাহলে দেশে কি সরকার আছে? সরকার থাকলে তো একই সুরে প্রপার প্রপার প্রোটোকল মেনটেন করে কথাবার্তা হবে।